শুরুতেই দেখে নেব বাংলাদেশ ডেপুটি হাই কমিশনের সামনের পরিস্থিতি। কিছুক্ষণ আগেও আমাদের সেদিকেই নজর ছিল।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? উগ্র হিন্দুত্ববাদীরা তাদের বাংলাদেশ বিদ্বেষী মনোভাব প্রকাশ করছে জঙ্গি কায়দা। হিন্দু জঙ্গি সংগঠনকে রক্ষায় ভারতীয় মিডিয়া ও উগ্র বিজেপিরা বাংলাদেশের বিরুদ্ধে তাদের ষড়যন্ত্রের সর্বোচ্চ সীমা অতিক্রম করে যাচ্ছে। যেখানে বাংলাদেশের সকল ধর্মের ও বর্ণের মানুষ সহাবস্থানে বসবাস করতেছে, সেখানে ভারতের সংখ্যালঘুদের সরাসরি হত্যা করা হচ্ছে। যে দেশে সংখ্যালঘুদের পুলিশি হেফাজতে হত্যা করা হচ্ছে, সেখানে তারা নিজেদের দোষ ঢাকতে অন্য দেশের বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার চালিয়ে যাচ্ছে। বাংলাদেশের বিরুদ্ধে তাদের এই অযাচিত মন্তব্য দেশপ্রেমিক জনতা কখনো মেনে নেবে না। চলুন দেখে আসি কলকাতায় বাংলাদেশ হাইকমিশনে কিভাবে জঙ্গি আক্রমণ চালাচ্ছে উগ্রবাদী হিন্দু জঙ্গিরা।
শুরুতেই দেখে নেব বাংলাদেশ ডেপুটি হাই কমিশনের সামনের পরিস্থিতি। কিছুক্ষণ আগেও আমাদের সেদিকেই নজর ছিল। আপডেট কি? পদ্মাপাড়ে হিন্দুদের ওপর পর পর হামলা, প্রতিবাদ, বিক্ষোভ ঘিরে উত্তাল গঙ্গাপাড়ও। বঙ্গীয় হিন্দু জাগরণ মঞ্চের মিছিল ঘিরে বেগবাগানের রণক্ষেত্র। বাংলাদেশ ডেপুটি হাই কমিশনের কাছে ব্যারিকেড দিয়ে পুলিশ মিছিল আটকাতেই খণ্ডযুদ্ধ। পুলিশের সঙ্গে তুমুল ধস্তাধস্তি জড়িয়ে পড়লেন বিক্ষোভকারীরা। মাথা ফাটলো একজন পুলিশ কর্মীর। প্রথম ব্যারিকেড ভেঙে এগিয়ে যেতেই পুলিশের লাঠিচার্জ, আহত কয়েকজন বিক্ষোভকারী। এরপর আরো ঘোরালো হয়ে ওঠে পরিস্থিতি। এই মুহূর্তে সর্বশেষ যে খবর পাচ্ছি আমরা, তাতে ডেপুটি বাংলাদেশ ডেপুটি হাই কমিশনের কাছে বেশ কয়েকজন গিয়েছেন হিন্দু জাগরণ মঞ্চের তরফ থেকে, যারা ডেপুটেশন দিতে চান। ডেপুটেশন দেওয়ার পর বেরিয়ে এসে কি বললেন তারা শুনুন।
পক্ষ থেকে, মঞ্চের পক্ষ থেকে আপনারা যে বার্তা তুলে ধরলেন, কি বার্তা তুলে ধরলেন, ওরা কি বললেন?
আমরা এটাই তুলে ধরলাম যে চিন্ময় কৃষ্ণ প্রভুকে নিঃশর্তে মুক্তি দিতে হবে। সেখানে হিন্দুদের ওপর তার মঠ মন্দির, সাধু সন্ত, তাদের ওপর যে অত্যাচার হচ্ছে সেটা বন্ধ করতে হবে এবং সেই সঙ্গে সঙ্গে হিন্দুর নিরাপত্তা সুরক্ষিত করতে হবে। এবং ওখানে বিভিন্ন জঙ্গি সংগঠনের আধিকারিকগুলোকে যে ছেড়ে দেওয়া হয়েছে, যারা কেবলমাত্র বাংলাদেশের পক্ষেই বিপজ্জনক তাই নয়, আমাদের ভারতবর্ষের জন্যও বিপজ্জনক, তাদেরকে নিয়ন্ত্রণ করতে হবে। না হলে দীর্ঘদিন আমার মা ভাই বোনেরা, আত্মীয় স্বজনেরা, আমার হৃদয়ের টুকরোরা যদি বাংলাদেশ অত্যাচারিত হয়, তার প্রভাব কিন্তু ভারতবর্ষে পড়বে। ভারতবর্ষে যেসব বাংলাদেশিরা আসছে তাদের নিরাপত্তা কিন্তু বিঘ্নিত হবে এবং সেই বিষয়টা পুরো সারা পৃথিবীর মানবতাকে নাড়া দেবে।
বাংলাদেশের উন্নতি অগ্রগতি যে ভারত কোনোভাবেই মেনে নিতে পারছে না, সেটার প্রমাণ সাম্প্রতিক সময়ে বাংলাদেশের বিরুদ্ধে ভারত সরকার ও তাদের মিডিয়ার বাংলাদেশ বিরোধী মিথ্যা অপপ্রচার। স্বৈরাচার হাসিনা সরকারের ভারত প্রেম যে এই দেশ ও জনগণের বিরুদ্ধে ছিল, সেটার প্রমাণ সাম্প্রতিক ঘটে যাওয়া গণবিপ্লব। উগ্রবাদী ভারতীয় মিডিয়া ও সরকার যতই বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার চালাক, তাতে কখনো তারা সফল হবে না ইনশাআল্লাহ। দেশপ্রেমিক জনতা অতীতে যেভাবে দেশবিরোধী শক্তিকে বারবার শক্ত হাতে প্রতিহত করেছে, অদূর ভবিষ্যতেও বাংলাদেশ বিরোধী সকল অপশক্তির বিরুদ্ধে দেশপ্রেমিক জনতা কাঁধে কাঁধ রেখে হাতে হাত মিলিয়ে একসাথে বলে উঠবে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এই ধ্বনিতে বাংলাদেশ এগিয়ে যাবে তার সাফল্যের সর্বোচ্চ চূড়ায়।